গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা ব্লগ। তো আজকের ব্লগের প্রথমেই দেখো রায়মণিকে ঘুম থেকে উঠে ফ্রেশ করে চা দিয়ে রুটি খাওয়াচ্ছি। আর রায় তো গুড গার্ল, সব সময় সব কথা শোনে, আমার পাশে বসে থেকে চা দিয়ে রুটি খাচ্ছে। তো ঘুম থেকে ওঠার পরে দেখো বিছানাটা অর্ধেক গুছাইছি, লেপগুলা আর বালিশগুলা আলাঝালা হয়ে আছে, এখনো গুছানো হয়নি। রায়কে খাওয়ানোর পরে বিছানাটা গুছাবো, তারপরে স্নান করব, স্নান করে রান্নাঘরে যাব। তো বন্ধুরা পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা এই পর্যন্ত এখন রাখছি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমার তো দেখো পুরা বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেল। সকালের কাজটা এটাই কিন্তু সবচেয়ে বড় কাজ। তো বিছানা গুছার পরে দেখো রায়মণি পড়তে বসেছে একা একাই। তো মনা এ লিখে দেখাও তো বন্ধুদের। হ্যাঁ, তো রায় কিন্তু একা একাই শিখেছে, ওর খুবই আগ্রহ পড়াশোনার, তবে বড় হলে কি হবে জানি না। তো এ লেখো, এ ওটা কি লিখছে যে এই এ লেখো, এই এ লেখো। হ্যাঁ লেখো, ভালো করে লেখো। হ্যাঁ হ্যাঁ, ওয়াও হয়েছে। তো এইটু একটু এখানে পড়াশোনাটা শোনায় দাও, এই যে সরস্বতীটা শোনায় দাও। তো যাই হোক ওকে একটু বসায় রাখলাম বই দিয়ে, যে ও একটু পড়াশোনা করুক, তা না হলে মোবাইল দেখবে। আর আমি এদিকে আমার কাজগুলো সেরে নিই। তো বন্ধুরা চান সেরে দেখো একদম চান সেরে কমপ্লিট হয়ে পূজা করে নিলাম একটু। এই যে আমার ভোলানাথ, নারায়ণ, মা লক্ষ্মী, রাম, জয় শ্রীরাম, সবাইকে আমি একটু আরতি করে নিলাম। তারপরে দেখো এখন আমি রান্নাঘরে চলে যাব। তো শীতটা একটু কম কমই লাগছে, দেখো চি পঞ্চমী না হতেই কিন্তু আজ থেকে শীতটা একদম কমে গেছে মনে হচ্ছে, সেরকম শীতই লাগছে না, গায়ে কোনো সোয়েটারও পরিনি। এখন চলে যাব রান্নাঘরে। তো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করো না, কমেন্ট পড়তে আমার ভালো লাগে, আর কমেন্ট করলেও কিন্তু আমার ভালো লাগে। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমার ভিডিওটা কেমন হচ্ছে সেটাও বলবে, ভালো হচ্ছে কিনা সেটাও বলবে। তোমাদের কমেন্টের জন্য কিন্তু আমি অপেক্ষা করে থাকি। তো দেখো চলে আসলাম এখন রান্নাঘরে, এখন দেখি কি রান্না করব।
গরম গরম ভাত রান্না করলাম, রান্নাঘরে এসে বেগুন ভাজা করলাম। আর বেগুন ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু হেভি মজা আর টেস্টি। তো রায়কেও খাওয়াচ্ছি, আমিও খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে সব বাসন কুসন মেজে আবার দুপুরে রান্না করব। তো দুপুরে আজকে কি রান্না করব এখনও সেটা ডিসিশন নেওয়া হয়নি, তবে যা রান্না করি তোমাদের ভিডিও করে দেখাবো। তো এখন খাওয়া দাওয়াটা শেষ করে নিই।